আসসালামু আলাইকুম। আবারও আপনাদেরকে নিয়ে যাব জামজামির বাজারে। তো জামজামির বাজারে কি কি আছে সেই সম্পূর্ণ ভিডিও আমরা আজকে তুলে ধরার চেষ্টা করব। তো পরিপূর্ণ ভিডিও জুড়ে আমি থাকছি আপনাদের সাথে জনি। তো আপনারা পরিপূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন এবং আমাদেরকে সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম।
আমি এই মুহূর্তে উপস্থিত আছি দশ নম্বর জামজামি ইউনিয়ন পরিষদে। তো আমরা প্রথমে আসছিলাম জামজামি ইউনিয়ন পরিষদে, এসে দেখছি এখানে সাইকেলের একটা হাট বসে। তো চলেন যে সাইকেলের হাটটা আপনাদের একটু আমি দেখাই। এটাই সেই সাইকেলের হাট, প্রতি সপ্তাহে কিন্তু একবারে হাটটা বসে থাকে। তো জামজামি আসলেই আপনারা ইউনিয়ন পরিষদের সামনেই সাইকেলের হাটটি আপনারা দেখতে পারবেন। তো অনেক রকমের সাইকেল কিন্তু এখানে পাবেন, কোনো কিছুরই কমতি নেই বলতে গেলে। তো আজকে আমরা পরিপূর্ণ জামজামির বাজারটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো অবশ্যই। আমরা কিন্তু মাঝে মধ্যে এই জামজামির বাজারে আসি অনেক প্রয়োজনে। তো আমরা কামরুল ভাইয়ের ওখানে গেছিলাম এই দশ নম্বর জামজামি ইউনিয়নের পরিষদে। সুন্দর কিন্তু কাজ করেন আমাদের কামরুল ভাই। তো কামরুল ভাইয়ের ব্যবহার আচরণটা অনেক সুন্দর, যারা এসেছেন আপনারা অবশ্যই জানেন। তো আমরা এখন যাব জামজামের বাজারে। প্রথমে আমরা মাছ বাজারের ভিতরে কিন্তু চলে আসছি। তো এসে দেখছি এখানে ইলিশ মাছ বিক্রি করছে। তো ইলিশ মাছের পাশাপাশি আরও কিন্তু অসংখ্য রকমের মাছ এখানে কিন্তু আছে। তো আজকে আমরা পরিপূর্ণ বাজারটি ঘুরবো এবং আপনাদেরকেও দেখাবো যে বাজারে কি কি জাতীয় মাছ পাওয়া যায়। এছাড়াও কিন্তু আমরা কাঁচা বাজারেও যাব কিছুক্ষণের ভিতরেই। তো আপনারা দেখছেন এক চাচা কিন্তু ইতিমধ্যে এখানে মাছ বিক্রি করছে। তো তা এছাড়াও কিন্তু ওই পাশেও অসংখ্য মাছ বিক্রি করছে, সবই আপনাদের আস্তে আস্তে আমরা দেখানোর চেষ্টা করব। তো যেহেতু আমরা কিন্তু জামদানির বাজারে আগের মতন আসা হয় না, আগে একটা সময় এই বাজারে প্রচুর পরিমাণে আসছি, যখন আমার মামা পাটখড়ির মানে ব্যবসা করতো, তো সেই মুহূর্তে আমাদের একটু বেশি আসা পড়তো। তো তারপরও আমার ফুফুদের বাসা কিন্তু এই জামজামিতে, তো তারপরেও কিন্তু আসা হয় না আগের মতন আর, যেহেতু ভাইয়ের বিয়ে হয়ে গেছে সেই কারণে কিন্তু আর আসা হয় না। তো আমি আমার ভাগ্নি মামুন কিন্তু দুজন আসছিলাম এই জামজামের বাজারে। তো এসে দেখছি অসংখ্য মানুষ এই বাজারে কিন্তু ভিড় করেছে। তো আজকে কিন্তু আকাশের অবস্থাটা খুব একটা ভালো নয়, মনে হচ্ছে যে কোনো মুহূর্তে বৃষ্টি নামতে পারে। তো তারপরও আমরা ভাবলাম যে আজকের ভিডিওটা আপনাদের সাথে একটু শেয়ার করি। তো গরিবের যে মাছ, ইলিশ মাছ না কিনতে পারলেও পাঙাশ মাছটা কিন্তু সবাই মোটামুটি কেনে। তো আমরা এবার বাজারের ভিতরে যে কাঁচামালের যে বিষয়টা সেটাও আপনাদের একটু দেখাবো। তো যার যার কারণে আমরা ভিতরে আস্তে আস্তে যাচ্ছি। কিন্তু দুই পাশে কিন্তু মাছ দেখছেন, প্রচুর মাছ কিন্তু এই জামজামির বাজারে আসে। এছাড়াও অসংখ্য মানুষ কাঁচামালের বিজনেস কিন্তু আমাদের এই জামজামের বাজারে করে থাকে। তো আমি পরিপূর্ণ ভিডিওটা ভিতরে দেওয়ার চেষ্টা করব অবশ্যই। এই যে আমরা কিন্তু ইতিমধ্যে কাঁচা বাজারের ভিতরে চলে আসছি। অসংখ্য মানুষ কিন্তু এই খুচরা বিক্রি করছে। তো এখানে কোনো কিছুরই কিন্তু কমতি নেই। আপনারা যদি টাটকা কোনো কিছু কিনতে চান তো সেক্ষেত্রে জামজামের বাজারে অবশ্যই আসতে পারেন। আপনারা চাইলে এখান থেকে প্রত্যেকটা জিনিস অল্প দামে ক্রয় করতে পারেন, এছাড়াও বিক্রিও করতে পারেন। তো কোনো কিছুরই কিন্তু এখানে কমতি নেই। তো আসলে আপনার মনটা কিন্তু জুড়িয়ে যাবে। তো যেহেতু আমরা বৃষ্টির দিনে আসছি, আশেপাশের পরিবেশটা একটু অন্যরকম লাগছে, যেহেতু রাস্তাঘাটে মানে কাদা, এক কথায় বলা যায় নোংরা পরিবেশ। তো অন্য অন্য দিন কিন্তু এমন থাকে না, জামজামের বাজারটা কিন্তু অনেক পরিষ্কার। তো এখানে আসলেই কিন্তু অনেক ভালো লাগে। তো আমরা ভিতরে কিন্তু প্রবেশ করছি ইতিমধ্যে। এখানে গিয়ে দেখছি এক আঙ্কেল কিন্তু অসংখ্য জিনিস নিয়ে বসে আছে, তো আপনাদেরকে একটু দেখালাম। তো এছাড়াও কিন্তু ডানে বামে যেখানে তাকাবেন মানুষের কিন্তু কোনো অভাব নেই। তো আমার মনে হচ্ছে বৃষ্টির কারণে গত হাটের থেকে কিন্তু আজকে অনেকটা মানুষ কম। তো গত গত হাটে কিন্তু অসংখ্য মানুষ এখানে ছিল। তো এছাড়াও কিন্তু এপাশে আপনারা কাঁচা ঝাল বা এ টু জেড তেল মেল যা লাগবে পরিপূর্ণ জিনিসই কিন্তু এখানে পাওয়া যাবে, কোনো কিছুরই কমতি নেই আমাদের এই জামদানির বাজারে। তো আজকে আমি ভয়েসটা কিন্তু খুব ফাস্ট দেওয়ার চেষ্টা করছি, একটু হয়তো ভুল হয়েছে।